সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে সরাসরি রাজশাহী জেলা সিটি হাটে সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার হাট। তবে আমদানিটা বুধবার হাটে একটু কম, রোববার হাটে আমদানিটা একটু বেশি থাকে। আর বর্তমানে এখন দেখছেন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে হাটে কোনো ক্রেতা খুবই কম। আপনারা হাটে আসবেন, দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্বে কিনবেন। আসি ভাই, আমরা বড় ছোট মাঝারি কিছু মহিষ দেখবো আজকে এই রাজশাহী সিটি হাট থেকে। তবে আপনাদের দায়িত্ব আমি বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমেই, আপনারা হাটে এসে দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্বে। আর এই রাজশাহী সিটি হাটের একটা নিয়ম, দাম করার আগে এই লট থেকে আপনারা মহিষগুলো নামিয়ে দেখবেন, কারণ এখানে যদি দাম করেন ব্যবসায়ীরা যদি দেয় আপনাকে নেওয়া লাগবে, এটা হচ্ছে নিয়ম আছে হাটের। এ কারণে আগে দেখবেন, তারপরে দাম করবেন।
গাই বাবু দাঁড়াও, গাই বাবু, এ গাই বাবু
এখানে আমরা কিছু বড় সাইজের মহিষ দেখছি, আর ভাইয়ের সাথে একটু কথা কম পরে বলছি, আমরা একটু মহিষগুলো দেখি।
দেখেন দেখেন, আগে মোষ দেখান, মোষ দেখান আগে।
এলা হচ্ছে মাঝারি বড় সাইজের।
জলের দামে ফলের রস এদিকে এসে, জলের দামে ফলের রস এদিকে এসে,
জলের দামে ফলের রস আমরা শুনতে পাচ্ছি, তবে চারিদিকে ডুবে গেছে। তিনি আর বয়স হয়েছে, তিনি
জলের দামে ফলের রস।
আপনার তিনি ব্যবহারটা একটু আচরণটা খারাপ করে গেছে, কিন্তু মানুষ বয়স সাথে এটা নিয়ন্ত্রণ করে না। মানুষ ইয়ার কি ফাজলামার মধ্যেই যে আমরা অনেক পাপ করে নিই। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজারে তো আমরা একটু ঘুরে ফিরে দেখছি ক্রেতা কাস্টমার অনেক কমই আছে, কারণ এখন বর্ষা কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় পিস আছে মহিষ আপনার এখানে?
মোষ ছিল চব্বিশ পিস ভাই, তার ভিতর বেচিছি আর কিছু আছে।
চব্বিশটার মধ্যে কিছু বিক্রি হয়েছে, আছে কিছু।
জি জি জি,
এই যে এখানে ভাই যে মহিষগুলো দেখছি একটু বড় সাইজের, বয়স কেমন এগুলো?
এটা চার দাঁত ছয় দাঁত হবে।
চার দাঁত থেকে ছয় দাঁতের মধ্যে আছে। অনুমানিক কেমন ওজন আছে এই মহিষটা?
এটা আপনার মোটামুটি ছয় মণ ধরেন।
ছয় মনের কাছাকাছি নাকি? আগের তুলনায় বাজার তো মনে হয় বর্ষার জন্য একটু কম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল।
কেমন এখন বর্তমানে কেমন দামের মধ্যে বিক্রি হয় আপনাদের?
এখন দাম চাচ্ছি সাড়ে তিনশো, আপনার তিনশো দশ বিশ হলে দেওয়া যাবে।
দাম চাওয়া তিন লক্ষ পঞ্চাশ, তিনশো দশ, তিনশোর মধ্যে হলে বিক্রয়।
বিশ হলে দেওয়া যাবে।
আগের তুলনায় দাম কেমন কম আছে?
মেলা কম আগের থেকে, জোড়াতে পঞ্চাশ কেজি কম
অনেক কম, জোড়ায় পঞ্চাশ, মানে এককটা বিশ পঁচিশ করে কম পার পিসে, শুধু বর্ষার কারণে।
বর্ষার কারণে।
বর্ষার কারণে অনেক জায়গায় তো ডুবে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যিনাদের এরকম খামার উপযোগী একটু বড় সাইজের মহিষ লাগবে, আপনারা তিনাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই রাজশাহী সিটি হাটে আসবেন, দেখে শুনে কিনবেন। সর্বনিম্ন কেমন দামের আছে আজকে আপনার কাছে?
সর্বনিম্ন একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার।
জি,
আর যেটা বললেন সর্বোচ্চ ওপরে এক পিস
এক পিস আপনার পঞ্চান্ন, এক লাখ।
এক লক্ষ পঞ্চান্ন। এখানে ছোট আর মাঝারির মধ্যে ডিফারেন্স আছে চয়েসের উপরে। ভাইয়ের বাসা কোথায়?
কাটাখালি।
কাটাখালি। আমাদের আমাদের বাসার পাশে, এক কথায় বলতে গেলে একই জায়গায়, রাজশাহী জেলারই লোক। আর কাটাখালি তিনার বাসা। ভাইয়ের বাসায় কি মহিষ থাকে?
না না না, আমরা ব্যবসা করি।
ব্যবসা করে।
জি
আপনারা কি অনলাইনের মাধ্যমে বিক্রয়ের ইয়া করেন নাকি?
না, অনলাইনে বিক্রি করিনি, আইসি দেখেই কিনে ইয়ে যায়।
আসি দেখে শুনে কিনবেন। হয়তো এই যে আমাদের একটা আইডিয়া দিলেন, ভাইয়ের কথা হচ্ছে আসবেন, এসে তিনাদের কাছে দাম করে কিনবেন। তবে এটাই ঠিক ভাইয়ের কথাটাই, আসবেন পাঁচটা দেখে একটা দাম করে নেবেন, তাদের পত্তা হলে দিবে, আপনার পত্তা হলে আপনি নেবেন।
মোবাইল নাম্বার দিয়ে দেন।
তবে আপনারা দামে পড়লে কিনবেন, আর নইলে হাটে এসে, তারপর হাটে আসার একটা যদি কোনো হেল্প লাগে ভাইয়ের নাম্বারটা আমরা দিচ্ছি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ছবি দেন।
ভাইয়ের নাম এবং নাম্বার।
নাম্বার, আমার নাম মোহাম্মদ আলী। নাম্বার হলো zero one zero one seven one six সাতশো উনপঞ্চাশ দুইশো তিরিশ।
এই দাঁড়ান, ফাজলামি করে সবসময়। নাম্বারটা আরেকবার বলবেন।
Zero one seven one six সাতশো উনপঞ্চাশ দুইশো তিরিশ।
দুশো তিরিশ। ভাইয়ের নাম মোহাম্মদ আলী, তিনার এটা কন্ট্যাক্ট নাম্বার।
মোহাম্মদ আলী।
এই হাটে আসারও যদি কোনো কিভাবে আসতে হবে, বিভিন্ন জেলা থেকে আমাকে অনেক সময় অনেকে ফোন দেন, আমি বলে দিই, তবে ভাইদের সাথেও যোগাযোগ করে আসতে পারেন আপনারা। আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন।
এই শহীদ, এই
এই যে এই পাশ দিয়ে যে মহিষগুলো দেখছেন, এই রাজশাহী সিটি হাটে মানে সব ধরনের মহিষ মিলবে। আপনার ছোট বাচ্চা থেকে মাঝারি, তার চাইতে ছোট, তার চাইতে বড়, সব সাইজ কোয়ালিটি। অনেকে বলেন যে ভাই সর্বোচ্চ কম দামে, সর্বোচ্চ কম দামেরও মহিষ আছে যেগুলো সত্তর থেকে আশি হাজার থেকে আপনার যত দামের মধ্যে নেবেন, এক লক্ষ থেকে এক লক্ষ দশ, দেড় লাখ, দুই লাখ, মানে সব ধরনের মহিষ এখানে আপনার ডিফারেন্স করে পাবেন।
আমরা আজকে কিছু বড় মহিষ দেখি কেমন আমদানি আছে। আমরা আলাদা করে একটা বড় মহিষের ভিডিও করব, দেখি তবে বড় মহিষগুলো কেমন আমদানি, বর্তমান দামটা কেমন আছে মাংস উপযোগী মহিষগুলোর।
মানান কত বসে কোন জায়গায় যদি খালি এই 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 ট্রাকের।